এই যে আমাদের ছোট্ট ক্ষুদ্র খামারি খামার শুরু করলো, জানো টানো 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 বাট টানো, দেখো নরম, দেখো বাট নরম আছে, একদম বাট তোলার মতো নরম, ফার্স্ট ক্লাস মানের।
আছে। আজকে এই জান্নাত ডেইরি ফার্ম থেকে এই গরুটা সংগ্রহ করলাম। আলহামদুলিল্লাহ ভালো মানের গাভী আছে ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখে শুনে গাভী নিতে পারবেন এবং মানে নিশ্চিন্তে গাভী নিতে পারবেন।
জি দেখেন ছোট মানুষ দেখেন কত ভালো, হ্যাঁ আগামী দিনের ভবিষ্যৎ। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের ডবল বডির একদম সর্বোচ্চ জাতমান গুণের একটা গাভী আমরা সেল করলাম দিনাজপুর। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া এবং ভাইস্তে আসছে, একদম ছোট্ট ক্ষুদ্র খামারির সাথে পরিচয় করায় দিব, যার জীবনের যাত্রায় এই গরু থেকে শুরু। ওনারা বাসায় আসলে ছোট ছোট দুধের গাভী পালে। আমি সর্বোচ্চ মানের একটা গাভী দিছি। পুরানা খামারিরা অনেক সময় এরকম গরু কালেকশন করতে পারে না। দেখেন বাটের কোয়ালিটি দেখেন, গরুর পার্সেন্টেজটা খেয়াল করেন, নিচের বাটগুলা দেখেন, চার দিন হয় সদ্য একটা বকনা বাচ্চা জন্ম দিছে। মাথার শিং দেখেন, পায়ের খুরগুলা দেখেন, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, অনেক দামি একটা বকনা বাচ্চা, সেম ওর মায়ের জাত। এই বাচ্চাটা যদি ঠিক মতন বাচ্চা লালন পালন করে, প্রথম বিয়ানে সাতাশ আঠাশ কেজি দুধ করবে, একদম পিওর, একদম পিওর একটা বকনা বাচ্চা সহ। গরুটার মান দেখেন, থোতা দেখেন, একদম গোলাপি শিং, ডবল বডি। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে ফেসবুকে অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল। আমাদের পেজ হলো Jannat dairy farm J D F T V. এই যে আমাদের ছোট্ট ক্ষুদ্র খামারি খামার শুরু করলো, জানো টানো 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 বাট টানো, দেখো নরম, দেখো বাট নরম আছে, একদম বাট তোলার মতো নরম, ফার্স্ট ক্লাস মানের।
আছে।
গোটার সাথে দাঁড়াও, গায়ে হাত দিয়ে দাঁড়াও। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন নতুন পুরাতন অসংখ্য খামারি ভাইয়েরা আসে। আমার এই ভাইস্তা বাসা হলো দিনাজপুর। দিনাজপুরে আমার অসংখ্য গাভী যায়, অনেক ভালো ভালো খামারি আছে আমার দিনাজপুরে। আপনারা যারা দিনাজপুর থেকে গাভী কিনতে চান আসেন দেখেন। ও একজন মানে এই গরুদের যাত্রা শুরু, তার সর্বোচ্চ ভালো গরুদের শুরু করলো। অনেকে ছোট গরুদের শুরু করে, মনের মধ্যে অনেক সাহস, ছোট মানুষ হলে অনেক সাহস। এই গরুটার এবার দুধ পাবে সাতাশ আঠাশ। এই গরুটার যখন পরের বার বাচ্চা দিবে, এটা এটা দুধ আসবে কিন্তু চৌত্রিশ পঁয়ত্রিশ, সেই কোয়ালিটির গাভী, খুবই ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। যারা ভালো গাভী কিনবেন অবশ্যই আমাদের সাথে কন্টিনিউ যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। তা ভাই আমার এখানে কেমন জাতের গরু আছে, যারা সারা বাংলাদেশ থেকে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলো।
আসসালামু আলাইকুম। আজকে এই জান্নাত ডেইরি ফার্ম থেকে এই গরুটা গাভীটা আমরা সংগ্রহ করলাম। আলহামদুলিল্লাহ ভালো মানের গাভী আছে ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখে শুনে গাভী নিতে পারবেন এবং মানে নিশ্চিন্তে গাভী নিতে পারবেন।
জি দেখেন ছোট মানুষ, দেখেন কত ভালো, হ্যাঁ, আগামী দিনের ভবিষ্যৎ। এই গরুতে তার যাত্রা শুরু হয়েছে, একটা বকনা বাচ্চা সাথে দিলাম, আল্লাহ দিলে এই বাচ্চাটা ছয় সালের মধ্যে সবকিছু থাকলে এর চেয়ে ভালো মানের গাভী হবে এটা। তা যেমন হাই কোয়ালিটির যদি গরু কিনেন, একটা সুবিধা, এই গরুগুলা সহজে দুধ কমে না, ওর পেট থেকে ষাঁড় হোক আর বকনা হোক এরকম দামি দামি গরুই হয়। গরুটা কত টাকায় কিনছো বলো?
তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো হাজার টাকা গাভীটা সংগ্রহ করলো। আপনারা যারা গাভী সংগ্রহ করতে চান প্রতিনিয়ত যোগাযোগ করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।